হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে তোমাদের রিকোয়েস্টেড ভিডিও শেয়ার করছি। তো অনেক দিন থেকে অনেকেই রিকোয়েস্ট করছো, তো bed cleaning video তোমাদের সাথে শেয়ার করব। তো আর সেটা হয়ে উঠছে না, তাড়াহুড়া করে বেড ক্লিনিংটা আমি করে নিচ্ছি সকালবেলা, আর তোমাদের সাথে শেয়ার করব করব বলে করা হচ্ছে না। তো আজকে ভাবলাম না তোমাদের সেই রিকোয়েস্টেড ভিডিওটা শেয়ার করেই ফেলি। তো এখন সকালবেলা বন্ধুরা মেয়ে স্কুলে চলে গেছে, তো আমিও ফ্রেশ হয়ে গেছি। তো এখন ভাবলাম বিছনাটা একটু ক্লিনিং করে নেই। আর আজকে ভাবছি একটা নতুন বেড কভার পাতবো। তো বেড কভারটা খুবই সুন্দর, মানে অনেক দিনে আর কি মনের মতো একটা বেড কভার পেয়েছি। তো বেড কভারগুলি কিনি ঠিক আছে, কিন্তু আমার মনের মতো হয় না। তো এই বেড কভারটা আমার খুব মনের মতো একটা বেড কভার, যেমন কালার তেমন ডিজাইন আর তেমন সুন্দর। আর 600 টাকা নিয়েছে বেড কভারটা, আর পিওর কটনের। তো ভাবছি না তোমাদের সাথে শেয়ার করি। আসলে কিং সাইজগুলি তো খুবই সুন্দর হয়, আর দাম কিন্তু একটু বেশি হয়। তো জানালা খোলাই ছিল, আর আজকে অনেক দিন পর অনেকটা রৌদ্র উঠেছে। তো এতদিন অনেকটা বৃষ্টি ছিল, তো আজকে রৌদ্র উঠেছে বলে ভাবলাম বিছনাটা বেড কভার পাল্টে নেই, আর সেটা ধুয়ে দেব আর নতুন একটা পেতে নেব। আর যখন বৃষ্টি দেয় বন্ধুরা, তখন কিন্তু একদমই ভালো লাগে না। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আর যারা নতুন আছো তারা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখো। কী ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, বেড কাভারটা নিয়ে চলে আসলাম, আর দেখতেই পারছো কালারটা কি সুন্দর। আর এইরকম ডিজাইনগুলি আমার বেশি ভালো লাগে। আর এই ডিজাইনটা তোমাদেরকে পুরো আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেব যে ডিজাইনটা কতটা সুন্দর, আর কালার আর মনে করো কাপড়টা আর কি। তো ক্যামেরাতে কিন্তু এতটা বোঝা যাচ্ছে না, আর সামনাসামনি বেড কাভারটা খুবই সুন্দর লাগছে। আর বেড কাভারটা যত সুন্দর হয়, একটা জিনিস দেখবে, বিছনাটা কিন্তু ততটা সুন্দর করে।
তো আমার কাছে তো বেড কভারটা খুবই সুন্দর লাগছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের আশায় থাকলাম, কারণ নিজের একটা পছন্দের জিনিস যখন অন্য কেউ সুন্দর বলে তখন কি বলতো অনেকটা বেশি ভালো লাগে। না মনে হয় না অন্যরাও এটা সুন্দর বলেছে, না এটা খুবই সুন্দর মনে হয়। আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই। তো এখন থেকে তোমাদেরকে প্রত্যেক দিন ভিডিও দেবো, তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলি খুব সুন্দর করে দেখে একটা সুন্দর করে।